মাত্র 50 টাকা এন্ট্রি ফিতে এত সুন্দর একটা পার্ক, ভিতরে ঢোকার পর মুই তো পুরো একটা আশ্চর্য হয়ে গেছি। এতগুলো রাইড আর এত বিশাল এরিয়া, এরপর আবার মধ্যে কিন্তু শপিং করার জায়গাও আছে। আপনারা কি নেবেন সব কিছুই আছে এখানে, ড্রেস থেকে শুরু করে সিরামিক্সের পণ্য সব কিছুই আছে এখানে। এই যে দেখেন না, এইটা হচ্ছে ওদের শপ।
তো অনেকদিন ধরে এই স্বপ্নের নাম শুনছি, আওয়াই হয় না, তাই আজকে কাল মাইয়ে পোলা লই আইয়ে পড়লাম ঈদ উপলক্ষে। আর আইয়ে তো মুই একাল বেমালা খুশি, আর মোর মাইয়ে পোলাও যে কি খুশি হয়েছে এখানে আওয়ার পর। প্রত্যেকটা রাইডে ওরা চড়ে একালে অনেক আনন্দ পাইছে। তাই অগলগে কিন্তু মোরাও ট্রেনে উঠে গেছি, আর ট্রেনটা ভালোই লাগছে। আর কিছু কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড আছে, ওইগুলো মোরা উডি নাই, ওইগুলো বেশিরভাগ মানুষই দেখা গেছে ওড়ে নাই।
তা ভিডিওর শেষে আমি তারা কিন্তু পার্কের ডিটেলসটা কইয়ে দেবো অনেক।
আজকে তিন ভাই বোন অনেক খুশি, কারণ হেরা যাইতেছে পার্কে। একাল মেলা দিন ধরে এরা কইতেছিল ওগো পার্কে যাইতে ইচ্ছা করে। তো যেহেতু ঈদ টিদ গেছে, ওকে তো কোথাও ঘুরতে নেওয়া লাগে, হেতে মোরা আজকে পার্কে আইয়ে পড়ছি। তো পার্কে ঢোকার পর গেট দিয়া কাল অনেক দূরে হইছে গিয়ে গাড়ি পার্কিং এর জায়গা। তোর মধ্যে যত যাইতেছিলাম আর ভাবতেছিলাম যে গাড়ি পার্ক করে এতখানি জায়গা হাইটে গেটের সামনে কেমনে আমু, যেহেতু সেলফ ড্রাইভ তাই মোরা তো আগে নামতে পারবো না, গাড়ি রাইখে হেপর তো মোরা সবাই একলগে আমু টিকিট নিতে নিয়ে তো মধ্যে ঢোকা লাগবে। তাই দেখেন কতক্ষণ ধরে মধ্যে ঢুকতে আসি, অনেকক্ষণ আওয়ার পর হেয়ে পরে এই যে পার্কিং এর জায়গাটা পাইলাম। তাই এই পার্কটা কিন্তু মধ্যে বিশাল এরিয়া, অনেক কিছু আছে এখানে। এটা একটা বিশাল হাউজিং সোসাইটি, হেপো মধ্যে ডেইরি ফার্ম টার্ম অনেক কিছু আছে। হ্যাঁ, যারা এখানে আইবেন হেলেই বুঝতে পারবেন যে আসলে কত বড় একটা এরিয়া। তাই মোরা এখানে গাড়ি পার্কিং করে এখন হাঁটতে আসি আর চিন্তা করতে আসি যে আমরা কেমনে হাঁটবো এতখানি পথ, আর আজকে এত গরম আসলে রোদে হাঁটতেও কষ্ট হইতে আসলে। এদিকে মোর মাইয়ে গো কাল ঘুমাইয়ে পড়ছে, মাইয়ে পোলা ঘুমাইলে হেই লই হাঁটতে বুঝে কি আরো বেশি কষ্ট হয়। ঘুমাইলে পোলাপানের গার ওজনও বুঝে কি বাইরে যায়, এরপর আবার গরমে একটু পর পর খালি মোর মাইয়েটা ঘামাইয়া যাইতে আসলে। আর মোর বড় মাইয়াটা হে মোর আদর ছাড়া হাঁটবেই না, একদিকে কোলে এক এরপর আরেক করে হাত ধরে হাঁটতে কাল কষ্ট হয়ে গেছে। তো এদিকে হাঁটতে মোরা কাল গেটের সামনে আই পড়ছি। এখন আমাকে ভাইয়ের টিকিট নিতে আসে। তো আমি ওগুলো প্রথমে ভাবছিলাম কি এত সুন্দর পার্ক, টিকিট মনে হয় 100 টাকা নেবে মিনিমাম, কিন্তু না, দেখলাম কি মাত্র 50 টাকার টিকিট। আর 3 ফিটের নিচে যারা, 3.5 ফিটের নিচে, হ্যাঁ কিন্তু কোনো টিকিটই লাগবে না। তাই মোর মাইয়ের লাগে না টিকিট, পোলাটার লাগছে আর মগো দুইজনের লাগছে। তাই মোর এখন একাল টিকিট দিয়ে মধ্যে একালে ঢুকে গেছি। তো আজকে একদিকে যেরকম প্রচন্ড গরম, সেইরকম একাল মানুষের ভিড়ও অনেক বেশি। তো প্রথমে আওয়ার পরই মোরা এই জায়গাটা আইছি, দেখেন ঈদ মোবারক লেখা দেখে আমি বাইরে কইলাম কি ওরা এখানে দাঁড়াক, মোর কয়টা ছবি তুলি। তাই মুই ওগুলো খাড়াইয়া কিছু ছবি টবি তুলছি। তো এরপর দেখলাম কি গরমে একদম অতিষ্ঠ হয়ে যাইতেছি। এরপর আমি ভাইয়েরে কইলাম কি তো লও একটু রেস্টুরেন্টে গিয়ে বসি, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা কিছু খাই, একটু ঠান্ডা হইয়ে তারপর আবার বাইরে বাইরে। তাই এখানে বিভিন্ন খাওয়ানোর মধ্যে আমি চিন্তা করলাম যে দইটাই খাই। ওদের হচ্ছে কি নিজস্ব ডেইরি ফার্ম আছে, তাই এই নিজস্ব দুধ দিয়ে কিন্তু এই দইটা বানানো। তো চিন্তা করলাম যে যেহেতু নিজস্ব ফার্মের দুধ দিয়ে দইটা বানানো, খাইতে অনেক মজা হইবে, আর গরমের মধ্যে ঠান্ডা দই খাইতেও কিন্তু ভালো লাগে। তাই হেতে মোরা প্রথমেই দই অর্ডার করছি।
তাই চাইছিলাম না যে একটু কিছু খামো, কারণ ঘরে গুনে মোরা কিন্তু দুপুরে ভাত খাইয়ে আইসি, মগো পেট টেট ভরা, খালি গরমের লইগে এই ঠান্ডা ঠান্ডা দইটা অর্ডার করছি।
তো দইটা খাইয়ে অনেক ভালোই লাগছে, দই খাইছি আর লগে একটু লেমন জুস টুস খাইছি। তো যখন একটু ভালো লাগছে এরপর আবার মোরা রেস্টুরেন্টের মধ্যে কোনো বাইরে এখন পার্কের মধ্যে ঘুরতে আসি। এখন মোর মাইয়ের পোলায় তো পাগল হয়ে গেছে, কোন রাইডে উঠবে কোনটায় চড়বে। আগেই তো হুট করে একটা ওঠা যায় না, একটু ঘুরে টুরে তো দেখতে হয়। মুই আবার একটু চারদিকটা ঘুরে দেখতেছিলাম যে এত সুন্দর, মোর অনেক ভালো লাগতেছিল আসলে এই পার্কটার মধ্যে ঢুইকা। আর এই পার্কটায় মোরা এবারই প্রথম আইছি। আর এই যে ডান সাইডে যে বিল্ডিংটা দেখেন না, এই যে এটা নিচতলায় কিন্তু বড় সুপার শপ, আর দোতলায় হচ্ছে এই যে ড্রেসের শপ। তো পার্কে একটু হাঁটতে মোরা এখানে আবার বওয়ার জায়গা পাইছি, এরপর এখানে একটু বইলাম। তো একলা হাঁটতে হাঁটতে একলা পা ব্যথা হয়ে গেছে, এককালে গাড়ি পার্কিং করে অনেক দূর পর্যন্ত হাঁটতে হওয়ার লাগছে। দেখছেন তো আমেরা, এরপর মধ্যে ঢোকার পরও এককালে অনেকখানি হাঁটছি। তো এত হাঁটলে মাইয়ে পোলা লইয়া অগো পা ও হাত পাও ব্যথা হয়ে যায়, আর আমি যে ছোট পিচ্চি লইয়া হাঁটছি একালে মোর হাতটা তো একাল ব্যথা হয়ে গেছে পার লগে। তো এখানে আওয়ার পর মোর মাইয়ে গিয়ে ঘুমে ঘুমে একালে উঠে গেছে, হে আবার চারিদিকে একালে ঘুরতে ঘুরে সুন্দর করে দেখতে আছে যে মুই কই আইয়ে পড়লাম। তো মোর বড় মাইয়ে পোলা দুইটা কিন্তু ঘোড়ায় ওটার লোকে পাগল হয়ে গেছিল। তো আমি ভাইয়ের টিকিট লইয়া আইছে, আর ঘোড়ার যেই থামছে অগো লইয়াই আমি তাড়াতাড়ি উঠে গেছি অগো বওয়াইতে। তো প্রথম দিকে তাড়াতাড়ি উঠে গেছি কেন যে সুবিধা মতো একটা জায়গায় দুজনের বওয়াইয়া দিলাম। তাই যে দুইজনের পাশাপাশি এই ঘোড়া দুইটা বওয়াইয়া দিছি। তাই এবার মুই মাঝখানে খাড়াইছি, মোর ছোট মাইক গিয়ে আবার ভয় পায়, পোলাটাই ভয় পায় না কিন্তু মাইয়েটাই ভয় পায়, হেতে মুই খাড়াইয়াই রইছি অগো লগে। দুই ভাই বোন ঘোড়ায় ওঠার পর একালে অনেক খুশি। তো মুই না উঠলেও মুই যে অগো লগে খাড়াইয়ে রইছি, মোর দ্বারা একালে ভালো লাগতেছিল, কি সুন্দর করে চারিদিক ঘুরাইতেছিল। মোর খালি মনে পড়তেছিল ছোটকালে মুই কিন্তু ওই যে ঢাকা যে শিশু পার্ক আছিল না, ওই শিশু পার্কে ঘোড়ায় উঠছিলাম, আব্বু মোরে লইয়া গেছিলে। তো সেই শিশু পার্কটা তো এখন বন্ধ। তো ঘোড়া দিয়ে নামার পর এখন ওরা উঠবে প্লেনে। মোর মাইয়ে এবার এখন খাড়াই রয়েছে, উঠতে পারতেছিল না, মুই আবার যাইয়ে তাড়াতাড়ি ওরে উড়াইয়া দিলাম। তো এদিকে মোর ছোট মাইয়া হ্যার বাপের কোলে বইয়ে বইয়ে চারিদিক ঘুরে ঘুরে দেখতেছে, এমন ভাবে তাকাইয়ে দেখতেছে একালে গভীর ভাবে। দেখেন একালে কিরম ভাবে সব তাকাই তাকাই দেখতেছে, ওর দেখা দেখে মোর একালে হাসি পাইতেছিল। তো ওর দিকে তাকাই থাকতে থাকতে দেখি কি প্লেন স্টার্ট হয়ে গেছে। এখন মোর মাইয়ে পালার ঘুরতে আছে খালি প্লেনে। তাই অগোটা এককালে নিচের দিকে, ওরা বুঝতে পারতেছিল না যে সামনে আসলে একটা লাল বাটন আছে, ওটা চাপ দিলে উপরের দিকে উঠে যায়। তাই অগো খালি বারবার কইতেছিলাম যে লাল বাটনে চাপ দাও তাহলে উপরের দিকে উঠে যাবে। তাই যেই বলি সেই পর ওরা একটু চাপ দেয় আর একটু উপরের দিকে ওঠে। তাই এই যে দেখেন ওরা এখনো নিচের দিকে, অত উপরে উঠতে পারে না, সবাই কিন্তু উপরের দিকে উঠে গেছে। তাই ওকে বারবার খালি বইলে দিতে আসছিলাম, ওরা আসলে বুঝতে পারতেছিল না যে আসলে কোন বাটনে চাপ দিতে হবে। তাই অনেকক্ষণ কওয়ার পর মোর পোলাটাই বোঝ যে এবার বাটনে চাপ দিছে। তারপর আস্তে আস্তে এখন ওরা উপরের দিকে উঠে যাইতেছে। আর দুই ভাই বোন যে কি খুশি। তো মোর মায়েরা একটু ভয় পাইতেছিল, হে হ্যাঁ বড় ভাইরে শক্ত করে ধরে বইছে। ওই যে দেখেন বড় ভাইরে কেমনে ধরে বইছে, ও আসলে অনেক ভয় পাইতে আসলে। তো মোর পোলাটাই বেশি একটা ভয় পাইতেছিল না। তো পোলারা সবসময় তো একটু মাইয়ে গেছে বেশি সাহসী হয়, তবে আল্লাহর রহমতে মোর পোলারা এমনিও অনেক সাহসী।
তো প্লেনটা কিন্তু অনেকক্ষণ সময় ঘুরছে। মুই প্রথম ভাবছি কি যে দুই একটা ঘোড়া দিয়ে মানে থাইমে যাবে, পরে দেখি না অনেক সময় ঘুরছে।
তো শিশু পার্কে আই আমরা সবচেয়ে বড় একটা ভুল করছি কি, যে মোরা প্রত্যেকটা রাইডের লেগে আলাদা আলাদা টিকিট কাটছি। প্রথমে খেয়াল করা হয় নাই যে এখানে প্যাকেজ সিস্টেম আছে। আমি আগে ভাইয়ের টিকিট কাটছি, মই প্রথমে এক সাইডে দাঁড়ানো আসলাম, এই জন্য খেয়াল করি নাই। যখন টিকিট কাটার সময় মই গেছি কাউন্টারে, তখন দেখি কি ওখানে লেখা আছে যে আসলে 10টার প্যাকেজ আছে, আবার 4টা 6টা এভাবে প্যাকেজ দেখে কিনলে হলে হয় কি টাকাটা সেভ হয় আর অনেকগুলো রাইডে চড়া যায়। তার পরবর্তীতে শেষে 2-4টে রাইডে যখন উঠছি বা উঠাইছি তখন ওই প্যাকেজটা খেয়াল করছি।
তো শেষকালে মোরা চারটের একটা প্যাকেজ নিয়েছিলাম, কারণ তখন অনেকগুলো রাইডে চড়া হয়ে গেছে আর বেশি টিকিট দরকারও ছিল না। হ্যাঁ, তো চারটের একটা প্যাকেজ নিছি। তো ওইটা নিয়ে মোরা কিন্তু চারজনেই আসলে ট্রেনে উঠে গেছি। আর টাকাটাও কিন্তু কম লাগছে, আলাদা আলাদা কিনতে যে টাকা লাগছে প্যাকেজে আসলে টাকাটা অনেক কম লাগছে। তো এই ইসে হয়েছে কি, এই প্রথমবার আইলাম এই শিশু পার্কটা, এর আগে কখনো আওয়া হয় নাই। আগে যদি আইতাম হলে তো বুঝতে পারতাম।
তা আমরা যারাই যাইবেন শিশু পার্কে মগন আবার এইরকম ভুল করে না আগে জিজ্ঞেস করবেন যে কোনো প্যাকেজ আছে কিনা। আসলে প্যাকেজের মাধ্যমে টিকিটগুলো কাটলে একটু বেশি সুবিধা হয়। তাই মোরা কিন্তু এখন ট্রেনে উঠে গেছি।
তো যেদিন মোরা শিশু পার্কে গেছি সেদিন কিন্তু প্রচন্ড রোদ গরম, মাইয়ে পোলা সহ মোরাও একালে ঘন ঘন খালি ঘামাই যাইতেছিলাম, একালে অস্থির লাগতেছিল। তো মোর মাইয়ে পোলার গরম লাগলেও হেরা শিশু পার্কে যে আনন্দ পাইছে সেই আনন্দের দ্বারে এই গরম হ্যাগোদারে কিছুই নাই। দেন মোর ছোট মাইয়ের মাথা কিন্তু ঘামে পুরাই ভিজা, একটা চুলও শুকনো নেই, সব একালে ভিজে এমন অবস্থা হয়েছে মনে হয় কি ওর মাথায় আমি একালে পানি দিয়ে দিছি। রেল লাইনের যখন মোরা কালে ভূতের ঘরের মধ্যে ঢুকছি, যে ওই যে অন্ধকার যে জায়গাটা, ওখানে কিন্তু অনেকগুলো ভূত ছিল। আমি ভাবছিলাম মোর মাইয়ে পোলায় মনে হয় ভয় পাইবে, তো আমি ভাবছি বড় দূরে না পাইলেও ছোটরাই তো অন্তত পক্ষে ভয় পাইবে। হ্যাঁ, তিনজন আর কেউই কোনো ভয় পায় না, হ্যাঁ আর উল্টা আস। তো পোলাপানের অনেকগুলো রাইডে উঠাইলো, মোরা কিন্তু উঠি নাই, মোরা খালি এই ট্রেনেই উঠছি। তো মোর আরো কয়েকটা রাইডে উঠতে ইচ্ছা করছিল, ওই যে রোলার কোস্টার। হ্যাঁ, আমি ভাইয়ে কয় কি না না এটা ওঠার দরকার নেই, ভয় পাবা। তো ট্রেনটা কিন্তু দুই ফির ঘোরা দিছে। তো অন্যান্য যে ট্রেনে উঠছি শিশু পার্কে, হ্যাঁ মুই এইবার এই ট্রেনটা চড়ে কিন্তু অনেক মজা পাইছি, মোদের এই ট্রেনটা চড়ে অনেক ভালো লাগছে। প্রথমবার ট্রেনটা যখন এই ঘরের মধ্যে গেছে তখন ভূতের ভিডিওটা করতে মনে আসলে না, তাই হেতে এবার ভূতের ভিডিওটা করে রাখলাম। তো ট্রেন দিয়ে নামে হেপে মোরা আরো সামনের দিকে যাইতেছিলাম, দেখি যে আরো কি কি রাইড আছে। তো দেখলাম যে সব রাইডে আসলে পোলাপান উঠানো যাবে না, কিছু কিছু রাইড আছে একটু বেশি ভয়ঙ্কর। এই যে এই রাইডটা, এইটাই কিন্তু কোনো পোলাপান ওঠে না, সবই বড় মানুষ ওঠে। মোর মাইয়ে পোলায় উঠতে চাইছিল, কিন্তু ওকে কইলাম যে না এটাই উঠতে পারবে না। এটা দেখেন, এটা কিন্তু অনেক উপরের দিকে ওঠে, এটা 4-5 তলা সমান কিন্তু উঁচু। এই তো পোলাপানে গিয়ে উঠতে পারে নাকি, হ্যাঁ তো ওকে আর উঠাই নেই। ওরা চাইছিলে অনেক বুঝেই শুনাইয়ে থামাইছি, কান্নাকাটিও করছিলে যে ওটার লিখে। পরে কই না এটা বাচ্চারা ওঠে না। পরে কদ্দূর যাওয়ার পর পাইলাম ভূতের বাড়ি। তো এখানে আবার সমস্যা হয়েছে কি, বাচ্চা পোলাপান লইয়ে ঢুকতে দেবে না। এই যে মোর কোলে যে মেয়েরা আছে না, অত 7-8 মাস বয়স, কয় এইটু বাচ্চা লইয়ে নাকি এর মধ্যে ঢোকা যাবে না, যে এর মধ্যে অনেক ভূত টুত আছে, ভয় টয় পাইতে পারে। হ্যাঁ আর কি করার, আর মধ্যে ঢুকতেই পারলাম না। পরে সামনের দিকে আওয়ার পর দেখলাম এই যে রোলার কোস্টার। তাই এখনো মোর মাইয়ে পোলারে উড়ান যাইবে না, রোলার কোস্টারটা উপরের দিকে কয়েক ফিট উল্টি মারে। এবারে এই চরকাটাও কিন্তু একবারে ঘোরে এমন ভাবে পোলাপান উঠলে মারাত্মক ভয় পাইবে। তাই এরকম চরকায় মই কিন্তু অনেক আগে এক ফির উঠছিলাম, তো উঠে মোরাকালে এত ভয় লাগছে, এক ফির যারা এই চরকায় উঠবে দ্বিতীয় ফির আর উঠতেই চাইবে না ডরের চোটে। দেন কিরকম করে ঘুরতে আসে, একালে এক পাশ দাঁড়াক পাশে একদম উল্টেই একালে ঘুরে যেতে, মানুষ যদি মধ্যে থাকে হ্যাঁ কি অবস্থা হয় চিন্তা করে দেখছেন।
তাই আজকে যে পার্কটায় মোরা আইছি পার্কটার নাম কিন্তু কেউ রে কওয়ায় নাই। পার্কটার নাম হইছে গিয়ে শরীফ পার্ক। তাই এটা আওয়ার উপায় হইছে কি, মোহাম্মদপুর বসিলা দিয়ে আওয়া সোজা, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হইয়া হেই পর আটি বাজার হইয়া এরপর হইছে এটা কেরানীগঞ্জ কোনাখোলা। এই পার্কটা কিন্তু কেরানীগঞ্জের মধ্যে পড়ছে। কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ পার্ক কইলেই রিক্সাওয়ালারা লইয়া আইয়া পড়বে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। মুই আজকে প্রথম ফিরে আইছি, তো মোর প্ল্যান আছে যে আরো মাঝে মাঝে আমু মাইয়ে পোলা লইয়া, কারণ অন্যান্য আরো অনেক পার্কে গেছি, হ্যাঁ যে টাহা খরচ হয়, হ্যাঁ পর রাইডও বেশি একটা ভালো না, তারপরে স্পেসও কম। আর এই পার্কটা বিশাল এরিয়া নিয়ে, আর প্রত্যেকটা রাইডে চড়তে অনেক মজা আছে। পোলাপানে এখানে আইয়া অনেক আনন্দ পাইছে। এরপর ভিতরে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, অনেক কিছুই আছে। এখানে আইলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে পার্কটা অন্য 10টা পার্কের চেয়ে একটু আলাদা। তো মোর মাইয়ে পোলা এই মাছে চড়ার লেগে পাগল হইয়া গেছিলে। তো চিন্তা করলাম দুইটা টিকিট আসলে প্যাকেজে, তো হেতে অগো মাছে চড়াইয়ে দিছি। এছাড়া আর তেমন কোনো কিছুই অগো চড়ার মতো নাই। এই যে দেখেন না রোলার কোস্টার, এত তো আর পোলাপানি উঠতে পারবে না। মুই একটু চড়তে চাইছিলাম কিন্তু মোরও সাহস হয় না, যেভাবে উল্টেই পাল্টাইয়ে যায় মনে হয় কি মোর একালে উল্টাইয়ে হালাইয়ে দেবে একালে, এইরকম লাগতে আসলে দেখেই তো ডর করতে আসলে। তাই যে কয়টা রাইড আসলে সব মগো চড়া শেষ, খালি ভয়ঙ্কর রাইড গুলা ইচ্ছে করে আর ওঠা হয় না। তাই এখন চিন্তা করলাম যে এখানে যে যে শপটা আছে না শরীফের, এটা হচ্ছে শরীফ গ্রুপের এই পার্কটা, তো ওদের এখানে শপ টপও আছে। এটা হচ্ছে সুপার শপ, উপরে আবার ড্রেসের জন্য আলাদা শপ আছে। তো চিন্তা করলাম মধ্যে একটু ঘুরে দেখি যে আসলে কেমন। মধ্যে ঢুকে দেখি এখানে অনেক কিছু আছে, আর কি সুন্দর সুন্দর জিনিসপত্র, যা দেখি সবই একালে পছন্দ হইয়া যায়। তো এই শপটায় ঢোকার পর মোর মাইয়ে পোলা পাগল হয়ে গেছে, এটা নিমো ওটা নিমো, হেইতে বেশিক্ষণ আর ঘুরি নাই, অল্প একটু ঘুরে অগো টুকটাক অল্প কিছু কিনে দিয়ে একটু সান্ত্বনা দিয়ে এবার টুকটাক অল্প কিছু কিনে দিয়ে তাড়াতাড়ি শপের মধ্যে কোনো বাইরেই গেছি। চিনতে পারছি যে মধ্যে যতক্ষণ থাকবো ততক্ষণ খালি মোর মাইয়ে পোলার চাহিদা বাড়তেই থাকবে, এইটা লাগবে ওইটা লাগবে। তাই হেতে তাড়াহুড়ো করে বাইরেই গেছি। তো এখন মগো তো সব ঘোরা টোরা শেষ, এখন মোরা গেট দিয়ে একালে বাইরেই যাবো, হেরপর একালে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তাই আজকে মোর ব্লগটা কেমন লাগছে অবশ্যই কোনো কমেন্টে জানাইবেন। অনেক কিছুই আসলে ঘুরে দেখা বাকি আসলে, কারণ মাইয়ে পোলা আসলে লগে পোলাপান নিয়ে সবকিছু ঘোরা আসলে সম্ভব না। তবুও ভিডিওতে যতটুকু দেখাইতে পারছি আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ।